কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান উম্মে কুলসুম মহিলা মাদ্রাসা। স্থান মরহুম মাওলানা সাদেক শিকদার বাড়ি, দক্ষিণ দিঘলদি, ৭ নং ওয়ার্ড, শান্তিরহাট বাজারের পূর্ব পাশে, বাংলা বাজার, ভোলা সদর, ভোলা। উম্মে কুলসুম মহিলা মাদ্রাসায় ২০২৬ শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। ক্লাস শুরু ১ জানুয়ারি হতে। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ ও কিতাব বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন উম্মে কুলসুম মহিলা মাদ্রাসায়। স্থান মরহুম মাওলানা সাদেক শিকদার বাড়ি, দক্ষিণ দিঘলদি, ৭ নং ওয়ার্ড, শান্তিরহাট বাজারের পূর্ব পাশে, বাংলা বাজার, ভোলা সদর, ভোলা। উম্মে কুলসুম মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশে নিজস্ব ভবনে পাঠদান, পাঁচ ওয়াক্ত নামাজ ও অন্যান্য আমল করার বিশেষ গুরুত্ব, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, সঠিক সময়ে রুচিসম্মত খাবার প্রদান, মহিলাদের প্রতি কঠোর নিরাপত্তা ও পর্দার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। উম্মে কুলসুম মহিলা মাদ্রাসা। মেধাবী ও গরিব শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ে পাঠদানের ব্যবস্থা। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই। সন্তান মাদ্রাসায় পৌঁছানোর দায়িত্ব আপনার, তার জীবন গঠনের সাধ্য অনুযায়ী চেষ্টা করার দায়িত্ব আমাদের। এছাড়াও রয়েছে স্কুল ও কলেজের ছাত্রীদের জন্য সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা। উম্মে কুলসুম মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনার সন্তানকে কি কোরআন হাদিস শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, মাসনুন দোয়া শিক্ষা দিতে চান? তবে আজই যোগাযোগ করুন উম্মে কুলসুম মহিলা মাদ্রাসায়। স্থান মরহুম মাওলানা সাদেক শিকদার বাড়ি, দক্ষিণ দিঘলদি, ৭ নং ওয়ার্ড, শান্তিরহাট বাজারের পূর্ব পাশে, বাংলা বাজার, ভোলা সদর, ভোলা।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন পরিচালক মাওলানা বিন ইয়ামিন, মোবাইল 01752124722। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।